সব আমার বক্তব্য নিবি, বক্তব্য নিবি না?
আমরা চলে আসছি হচ্ছে বক্তারপুরে, গাজীপুরের কালীগঞ্জের বক্তারপুর নামের যে গ্রাম, সেইখানে ঘুরতে ঘুরতে আমরা জানতে পারলাম যে ঈশা খাঁর কবর এইখানে অবস্থিত। আমরা খুবই অবাক হইলাম যে গাজীপুরের মতো এমন একটা জায়গায়, এই এলাকাটা খুবই প্রত্যন্ত একটা গ্রাম, এই গ্রামে ঈশা খাঁর কবর দেওয়া হয়েছিল। বাংলাদেশ সরকার প্রত্নতাত্ত্বিকবিদরা তারা খুঁজে এই কবরটা বের করেছে, তারপর তারা হচ্ছে বাউন্ডারি করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, আসেন আমরা দেখাই। অবাক হইলেও সত্য, ঈশা খাঁর কবর এইখানেই। সে ছিলেন বারো ভূঁইয়ার এক ভূঁইয়া। পূর্বে ঈশা খা থাকলেও, ঈশা খা হিন্দু থাকলেও পরবর্তীতে উনি মুসলমান ধর্ম গ্রহণ করেন। এইদিকে তার কবরটা দেখা যাচ্ছে। এখানে ছোট করে একটা নেমপ্লেট দেওয়া হয়েছে, ঈশা খাঁর সমাধি। ভিতরের দিকে দেখলেই আমরা কবরটা দেখতে পারি। কবরটা দেখার জন্য ছোট্ট ছোট্ট করে খুব করে দেয়া হয়েছে, যার মাধ্যমে আমরা ভিতরে কবরটা দেখতে পারি। মনে হলো আপনাদের সাথে শেয়ার করি, that's why আপনাদেরকে দেখানো। আপনারাও চাইলেই চলে আসতে পারেন গাজীপুরের এই ঈশা খাঁর সমাধি দেখার জন্য। আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল ঈশা খাঁর সমাধি দেখতে। ধন্যবাদ।